আপনারা দেখছেন কোথায় আমি? ভাবতেই পারিনি এমনটা হবে। এই তো দিব্যি নৌকা চালাচ্ছিলাম, আর হঠাৎ দেখি এটা এক লাইট হাউসের কাছাকাছি চলে এসেছি। একদম অপ্রত্যাশিত, এই নদীর মাঝে এরকম একটা ঐতিহাসিক নিদর্শন, ভাবা যায়? দেখুন কি সুন্দর লাগছে। আমি আসলে বন্ধুর সাথে একটা ছোট্ট ট্রিপে বেরিয়েছিলাম, নৌকা করে একটু নদীর বুকে ঘুরতে বের হওয়া, ব্যাস এইটুকুই। কোনো প্ল্যান ছিল না এখানে আসার। মাঝি কাকাও হয়তো খেয়াল করেননি। উনি তো নিজের মনে গল্প করছিলেন আর আমি নিজের খেয়ালে ছবি তুলছিলাম। আর যেই না মুখ তুলে দেখলাম আমার সামনে লাইট হাউস। <laughs> ইতিহাস, রহস্য আর অ্যাডভেঞ্চার এইসব যেন একসঙ্গে চলে এলো এই মুহূর্তে। ভাবছি কাছে গিয়ে একটু দেখবো নাকি। সত্যি বলতে এমন আকস্মিক সারপ্রাইজ পেলে মনটা দারুণ ভালো হয়ে যায়। আজকের দিনটা একদম স্মরণীয় হয়ে থাকবে। কে জানতো একটা সাধারণ নৌকা ভ্রমণ এমন অসাধারণ হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের হঠাৎ অ্যাডভেঞ্চার। আপনাদের কেমন লাগলো জানাবেন। এমন আকস্মিক ভ্রমণ আপনার জীবনেও হয়েছে নাকি? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, আবার দেখা হবে। বিদায়।